শুক্রবার মহাকাল মন্দিরের শিলান্যাসের আগেই সেই মন্দির দর্শন করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন Dilip Ghosh. এর আগে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়ে বিতর্কে জড়িয়েছিলেন দিলীপ। তিনি তৃণমূল যোগ দিতে পারেন বলেও গুজব ছড়িয়েছিল। সেই গুজবকে উস্কে দিয়ে এবার দিলীপের সাফ কথা, মহাকাল মন্দির মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেও তিনি সেই মন্দির দর্শন করতে যাবেন।
শুক্রবার শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাসের আগেই ফের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. শুক্রবার প্রাতঃভ্রমণে এসে তার সাফ কথা, মন্দির যেই তৈরি করুন না কেন তিনি দর্শন করবেনই। তার কথায় মন্দির কে করলো বা কোন দল করলো তা বড় কথা নয়, মন্দির সকলের জন্য।
কবে হবে মন্দির, হবে কিনা আদৌ? যদি মন্দির হয়, মন্দির হচ্ছে শিল্পকলা আর ভক্তির প্রতীক, নিশ্চয়ই আমি যাবো। ওখানে জল্পেশ মন্দিরে গেছি, যত বড় বড় মন্দির ভারতবর্ষে আছে আমি সব ঘুরে দেখেছি, সব জায়গায় গেছি, থেকেছি, গেস্ট হাউসে থেকেছি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ 51 শক্তিপীঠের বহু পীঠ দর্শন করেছি।
পূর্ব মেদিনীপুরের দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনে গিয়ে বিতর্কে জড়িয়েছিলেন Dilip Ghosh. সেই ঘটনার পর থেকেই তার দলবদল নিয়ে জল্পনা শুরু হয়। এবার মহাকাল মন্দির নিয়েও একই অবস্থান প্রকাশ করে তিনি বুঝিয়ে দিলেন, দলীয় আপত্তি থাকলেও নিজের সিদ্ধান্তে অনড় তিনি।
আর আমরা যারা ভগবানের ভক্ত তারা মন্দিরে যাব।
না, আপনি কি তার মানে একদম সরাসরি নরকাসুরই বলছেন?
জেনে রাখুন, বলছি বহু লোক মন্দির বানিয়েছে, ভালো লোক খারাপ লোক সেটা কেউ বিচার করে না। ভগবানের মন্দির হয়েছে, সেখানে সবাই দর্শন করতে যায়। আর সেই মন্দির দিনে দিনে ভক্তদের শ্রদ্ধা ভক্তিতেই প্রচারিত হয়, আর সেটাই মনে থাকে, যুগ যুগ ধরে সেটাই পুজো হয়ে আসে, চলছে। ভারতবর্ষের কোনায় কোনায় হাজার হাজার মন্দির আছে, বিশাল বিশাল, মানে রাজারা বানিয়েছেন, সাধারণ মানুষ বানিয়েছে, কোনো ধার্মিক মানুষ ব্যবসায়ী বানিয়েছেন, বা কোনো অন্য ধরনের মানুষ। আমরা জানতাম ওই রাবণও মন্দির বানিয়েছিল তো সেই পাতালে, সেখানে রামচন্দ্রকে নিয়ে গেছিল। মন্দির বানানো পুণ্য কাজ মনে করা হয়েছে, যে কেউ বানাতে পারে।
উল্লেখ্য, শুক্রবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দিরের শিলান্যাস, আর তার ঠিক আগেই দিলীপ ঘোষের এই মন্তব্য নতুন করে রাজনৈতিক জল্পনা উস্কে দিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.